আমরা মনে করি নামাজগত অবস্থায় মারা গেছে উত্তম মৃত্যু বাবারে খানা খাইতে যে মারা গেছি এটা উত্তম মৃত্যু সড়ক দুর্ঘটনায় মারা যায় গমের করে মারা যায় কত না দুর্ঘটনায় মারা যায় আল্লামা মুক্তি আমজাত সাহেব তার কিতাবের মধ্যে লিখতে যা বললেন মানুষ শোনো সত্তরটা তাজা উটের গায়ের চামড়া জবাই না করিয়া উল্টো দিকে টান দিয়া লবণ আর মরিচ লাগায় দিলে যতটুক যন্ত্রণা হয় এর চাইতে সত্তর গুণ যন্ত্রণা হলো একটা সাধারণ মৃত্যু এখন আমরা মরণকালে অনেকে পায়খানা করে মরণের সময় অনেকে প্রসাদ করে দি অনেক দাদা বাবার সুক্তা বড় বড় হয়ে গেছে মরণের সময় অনেকের মরণের সময় মুসলমান শুনে নাও অনেকের মরণের সময় এই দুটি অমুসলমান জিব্বাটা বাইর হয়ে গেছে তাদের মরণটা কত কঠিন হ সহজ মৃত্যু যদি এত কঠিন হয় কঠিন মৃত্যুটা কত কঠিন আর কত মানুষের জানা যা কত মানুষের দাপন করলা কত মানুষের শেষ গোসল করে আদি আজকে একবারও চিন্তা করলে না তোমার গোসল কে করাইবে তোমার কবর কে করবে তোমার জানা যা কে পড়বে তোমার কে তোমার করবে আল্লাহ লোকে তোমার দেহটা খাবে পোকি ঠিক হি দেও kana তোমার পোকপাকালি দিয়ে ভালবে ও মুসলমান এমন দেহ করো যে দেহটার মধ্যে পোকা লাগবে না যে দেহটার মধ্যে কোন মাগ পাকপুকু কামনা করে সে লাগবে না সব ফিসু লাগবে না আজকে দুনিয়ার মধ্যে পাপের রাজত্ব হল সম্পদ ছেলেরা বাগাবাগি করে নিবে মেয়েরা বাগাবাগি করে নিবে ভাই বাগাবাগি করে নিবে কিন্তু তোমার পাপের বাঘটা কেউ নিবে না রে মুসলমান আজকে কেন এত পাপ রাজ্যে তোমরা পা দাও কেন তোমরা নামাজ পড়ো কেন রোজা রাখো কেন তোমরা শরীয়তের বিধান মানো না দুনিয়ার মেশিন কোন দিন তুমি ডাক যাবে আল্লাহ না থাকবো না থাকার সম্ভাবনা চোখের পানি ছেড়ে দাও কাদু চোখের পানি যে চোখ দিয়ে মাছের চোখের মতো একটু পানি গড়ে পড়বে আমার আল্লাহ চোখের জাহান নামে দিবে না ও মুসলমান কত আলোচনায় বসলাম চোখের পানি আসে না কত বক্তার ওয়াজ শুনলাম কেন অন্তর কাঁদে না কেন আমাদের অন্যায় পথে এত ধাবিত হয় কেন আজকে এত অন্যায় করি একবার বয়াদা করে মুসলমান ছোট্ট বেলা

টাকার জন্য যাদের হাতে রোগী মারা যায় এই ডাক্তার গুলো মানুষ না মানুষ জোরে বলেন মানুষ কেউ মানুষ আবার জোরে হয় না মানুষ কেউ মানুষ এই মানুষ ইয়া ও মুসলমান শুনে নাও অনেক টাকা পয়সা বানাইয়া বিদেশ থেকে ডিগ্রি আই না অফিসে চাকরি পাইলা সরকার বেসার আশি হাজার এক লাখ টাকা নব্বই হাজার পঞ্চাশ হাজার টাকা তাদের বেতন দেয় তারপরও সে ঘুষ খায় এই ঘুষ কর سرا مaنوs كامaنوs জোরে বলেন মানুষ কেউ মানুষ আইরে আমাদের দেশ নাই আজকে পিয়নের হয় চার পাঁচটা বাড়ি আমার দেশে অনেক পিয়ন আছে মুসলমান এই পিয়নের দশটা বাড়ি তার বেতন হলো সাড়ে সাত টাকা কেমনে সে বিআইপি গাড়িতে চড়ে কেমনে বাবানদের এই দুনিয়ার মধ্যে পাঁচতলা বাড়ির মালিক হয় দশতলা বাড়ির মালিক হয় এরা আসলে মানুষ নয় এরা হলো মানুষ যে ছাত্র শিক্ষক তার ছাত্র বায়রা পাঠদান করতে যাইয়া ছেলেদেরকে প্রাইভেট পড়াবে বলে সকলে পার্সোনাল ভাবে ক্লাসে লেখাপড়া ঠিক করায় না প্রাইভেটের নিশায় টাকার নিশায় যে ছাত্র জীবন নষ্ট করে দেয় সেই শিক্ষক মানুষ কেউ মানুষ মানুষ কেউ মানুষ আওয়াজ নাই আপনাদের মুখের জবান বন্ধ থাকলে আলোচনা হবে না এ মুসলমান শোনে না এই দুনিয়ার মধ্যে যে ছেলে লেখাপড়া শিখে কাতা গুলি খায় মানুষ কেউ মানুষ যারা মাদক সেবন করিরা মানুষ কি ও মানুষ মুসলমান আজকে দেশের সম্পদের গাড়িয়া গন্ডায় যারা বোমা মানে মানুষকে হত্যা করিরা মানুষ কি মানুষ এর মুসলমান কোনো মানুষ মানুষ কোনোদিন মানুষকে মারতে পারে না এই মানুষকে বুড়াইয়া দায় মানুষকে জ্বালায়া দেয়। আপনার আবার কই আবার বলবেন ওলামিন সবজি আমলিকের দালাল নারে বাজার না শুইনা লং শুইনালা যারা দেশের সম্পদ কেউ রক্ষা করতে পারে না এই সমস্ত মানুষগুলো আপন ইন মানুষতে পারে না আমাদের দেশে অনেক পুলিশ আছে তাহাজ্জুদের নামাজ পড়ে আবার কিছু পুলিশ আছে 20 টাকায় ঘুষ খায় 10 টাকায় ঘুষ খায় ওই পুলিশগুলো মানুষ কি মানুষ মানুষ কি মানুষ আজকে যারা মানুষ হইয়া লেখাপড়া করিও না বাবা মায়ের বিদ্যা বাবা মায়ের স্বামীর কাছে টাকা হয় না কষ্ট করে করাইলো কত কষ্ট করে তাদের জীবন গড়লো এই সন্তানগুলো গুলো মা বাবার বাবা তাদের খোঁজ নেয় না এরা মানুষ তো মানুষ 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 এই আজকে এখন আপনি বুকে করতে পারেন পাইডা বসে আছেন তারপর ওয়াদের ময়দানে বসেন আগে আপনি একবার বুকে হাঁটতে বলেন আপনি মানুষ হতে পারছেন কিনা আপনি দুনিয়ার মধ্যে যত ফেতনার মধ্যে দুনিয়ার মধ্যে জামেলার মধ্যে আজকে আপনার কথা দ্বারাই মানুষ শান্তি পায় না আপনার ব্যবহারে কষ্ট পায় আপনার ব্যবহারে প্রতিবেশীর সুখ নাই আপনার ব্যবহারে এলাকাবাসীর সুখ নাই আপনি কেমন মানুষ কেমন নেতা গো মুসলমান তুমি নেতা হইয়া কুশকর্ম পাই সেই শুই আজকে বুকের হাতে একবার এখানে বলতে পারবা কয়টা মানুষ জান্নাতের বাগানে বসেছেন আমরা পৃথিবীর মধ্যে নিরানব্বই পারসেন্ট মানুষই অ মানুষ হয়ে বলেন ঠিক কিনা